নে মা, আমি এবারে ধরি। হাইয়ো।
পড়েছে, পড়েছে।
হয়েছে, হয়েছে।
ওপরে তোলো, উপরে তোলো।
কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। তো এই দুপুরের টাইমটা ধান গাছের একটু একটু শীষ বার হয়েছে, আর এখন হাওয়া দোলা দিচ্ছে। এখন ছবিটাও যেন খুব সুন্দর লাগছে, চারিদিকের ছবিটা, ধান গাছ আর এদিকে সারি সারি গাছ, লম্বা লম্বা গাছ হয়ে আছে। আর দক্ষিণা বাতাসও দিচ্ছে সঙ্গে, আর ধান গাছের শীষগুলো হাওয়ায় দুলছে। যাদের বাড়ি যাব তাদের বাড়ি কুমড়ো বাগান, কুমড়ো ছাড়া কোনো গল্পই হবে না। তো এখানে কাকাদেরও কুমড়ো বাগান আছে, আর এখানে কাকারা আবার ডাল চাষ করেছে কিন্তু আছে, কিন্তু ডাল গাছে পোকা লেগেছে। তো দেখ ভাই, এনে একটা পোকা দেয়। হ্যাঁ, লেদা পোকা এই পাতায় বসে আছে, এই পোকা হয়েছে, পাতাগুলো সব খেয়ে ফেলেছে দেখেই বোঝা যাচ্ছে। আমরা যাচ্ছি তো সেজো কাকাদের বাড়ি এসেই গেছি, যাচ্ছি বলতে এখানে কসমস ফুল গাছ লাগিয়েছে, তো নানান রকমের ফুল, এই যে গোলাপি ফুল, সাদা, মানে ডিপ গোলাপি আবার হালকা গোলাপি, সব রকমই আছে। কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর কেন এসেছি সেটা পরেই বলছি। এদিকে সবাই আছে। আমাদের ঐশিকা অলিভিয়া কিন্তু আগেই চলে এসছে। কাকিমার এখানে সবজি কাটছে, আমার ঠাকুরমা আছে এদিকে। কি কাটছো আর কি?
লাউ কাটতে আর কুমড়ো,
কুমড়ো আর লাউ। এদিকে আছে আমাদের তিনটে খুদে অতিথি, আমাদের অলিভিয়া, ঐশিকার, আমাদের মনীষ বাবু। অলিভিয়া, অলিভিয়া, তুমি কি করছো? আজকে সেজো দিদিদের বাড়ি এসছো? কি তুমি কি করছো? হ্যাঁ, কি করছো? বসছে আবার কেমন, মানে উঁচুতে বসে নিচে পা ঝুলি দিয়ে বসে আছে। এ দাদা, ওটা মামা, মামা, মামাকে ডাকো, মামা। সেজো কাকাদের বাড়িতে এসে সেই বড় ঝিলের কাছে কিন্তু এসে গেছি। আর বড় ঝিলে আগে যে কানি ভর্তি জল ছিল পুকুরের, সেটা কিন্তু আর নেই। এই যে এদিকে মোটর চলছে দেখাচ্ছি, মোটরে করে ধানে জল যাচ্ছে। মানে সব বাড়ির সমস্ত পুকুরে এরকমটা, এই যে জল একদম কমে নিচে নেমে গেছে। আর এই সেই ঘাট, এই ঘাটে কিন্তু আমি একবার পড়েও গেছিলাম, মানে ভিডিওতে অনেক আগের একটা ভিডিওতে আছে, মাছ ধরতে এসে এই ঘাটে পড়ে গেছিলাম। সেই ঘাটটা তখন এই অল্প একটুখানি বার হয়েছিল, আর এখন এই পুরোটাই দেখা যাচ্ছে অনেকটা নিচে জল যেহেতু নেমে গেছে। আর এদিকে সেই মেশিন চালিয়ে, মানে মেশিন না, পাম্প চালিয়ে জল দিচ্ছে, টুলু পাম্প। ওই যে ওখানে খাটানো আছে টুলু পাম্প, এখান দিয়ে ধানে জল যাচ্ছে। আর আজকের কিন্তু মাছ মারা হবে, তবে সেটা এই বড় ঝিলে না, তো কোথায় মারা হবে সেটাও দেখাবো। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর সুন্দরবন তো এসেই পড়েছি, আগের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আর আজকের এসে পড়েছি কিন্তু সেজো কাকাদের বাড়ি। আর সেজো কাকাদের বাড়ি এসে জাল ঘাড়ে করে নিয়েছি, কাকা বাবা বসে আছে, কিন্তু আমি বললাম যে আমি অনেকদিন জালটা ফেলিনি, আমি ফেলবো। তো বড় ঝিলে নাই, কাকাদের বাড়ি তো বড় ঝিলে অনেক মাছ ধরেছি আগের বার এসে, তো মানে আগে অনেকটা আগে একটা পর্বে আমরা দেখিয়েছি যে জাল ফেলে মাছ ধরা বা রূপচাঁদ মাছ কতগুলো তুলেছিলাম বাবা কাকা আমরা সবাই মিলে। কিন্তু আজকে ছোট পুকুরে, এই ছোট পুকুরে, ওইদিকে বড় ঝিলে জল অনেকটা অবশ্য কমে গেছে, কিন্তু এই ছোট পুকুরে মাছ আছে। তো আজকে ছোট পুকুরে মাছ ধরবো, আর এখানেই রান্না খাওয়া আছে, কাকিমাও সঙ্গে দাঁড়িয়ে গেছে। আর এখন জাল ফেলার পরে কি মাছ উঠছে নিয়ে সেই মাছ রান্না হবে। তবে এই পুকুরে নাকি রূপচাঁদ মাছ আছে, তো সেটা ধরারই চেষ্টা হবে। আমি তো ফেলবো প্রথমে, আমি না পারলে কাকা আছে, ভাই আছে, সবাই আছে, ঠাকুরমা আছে, তো সবকিছুই দেখাবো। আর প্রথম কাজ এখন জাল ফেলা, তো জাল ফেলতেই চলে এসেছি জাল ঘাড়ে করে নিয়ে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন জাল ফেলবো, কাকা বললো এই দিক থেকেই মারলে ঠিক হবে, এখন কি হয়। আর কাকিমা যাবে রান্নাঘরের দিকে।
নে মা, আমি এবারে ধরি। হাইয়ো
ধরতে হবে না,
দেখি একটা খান মারে দেখি প্রথমটা।
ধরবো না, কোথায় খাওয়ানো
আমার সেজো কাকার ছেলেও কিন্তু এসে গেছে, বাড়িতে ছিল না, একটু রাস্তার দিকে গেছিল। তো জাল তো ফেললাম,
কিন্তু হেভি তুলেছে পুরো একদম।
অনেকদিন পরেই জালটা ফেললাম।
তিনে ধান মানে ঢুকে যায়।
সবাই ভয় করছে।
ওর এমনি আজীবন
তো কাকা নিমন্ত্রণ নিয়ে নিমন্ত্রণ কারেন্ট পাবি কেবল হাতে কারেন্ট তার সালাম।
কারেন্ট কই? চলে গেছে।
ওই মাছের কোনো তো ঠোকরাচ্ছে না, কিছুই হচ্ছে।
মাছ বেশি নি, যেটা সেটা করলেই হবে।
বড় রূপচাঁদ মাছ আছে তো, ভাই বলছে যে সেটা পড়লেই হবে, তা এখন পড়েছে কি জানি না।
ও বাবারে, আর ফাঁকা জায়গায় দিয়ে কোন পালার ভিতরে মুড়োর ভিতরে ঢুকে দিয়ে না পড়ে গেছে তো কি জানি।
না রে, মাছের কোনো দেখা নেই কিন্তু, পুরোটাই ফাঁকা জাল।
ফাঁকা সব পুরো কেলে সব ফুল হয়ে গেছে।
এখানে ফানাই উঁচু হয়ে আছে।
এত কি গাছ বেরিয়ে?
হ্যাঁচা শাক না কি বলে ও,
হ্যাঁ আলু বা কি আলু?
এ ওটা কাঁটা কুলপি শাক,
কাঁটা কলপি শাক। আর ওটা মনে হয় সেই ইয়ে গা।
ওগুলা শিমুল গাছ না? ও একটা ডাল পড়ে
ওই বেরিয়ে গেল রে,
একটা কাঠ আছে।
ওই বেরিয়ে গেল। ও মোটর চালু হয়েছে।
শুধু বলছে ওই বেরিয়ে গেল, ওই বেরিয়ে গেল। পড়ছে কই রে? এ পড়েছে, পড়েছে, এ পড়েছে, পড়েছে,
হয়েছে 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 হয়েছে,
ওপর তোল, ওপরে তোল, ওপরে।
পড়েছে, পড়েছে।
ওই দিকে, ওই দিকে আরো ওপরে তুলে নিয়ে যা,
বললাম না মাছ এ হচ্ছে বেরিয়ে যাচ্ছে।
ভিডিও হয়েছে? পড়েছে রে, পড়েছে, বড় মাছ পড়েছে,
বললাম না বেরিয়ে যাচ্ছে মনে হয়, কারণ জালের ভিতরে ঘুরপাক খাচ্ছে তো, বুঝতে পেরে গেছি আমি।
একটুখানি দেরি কর, ওখানে নিয়ে যাই।
বড় মাছ কিন্তু মেরেই ফেললাম জালে। এই যে,
বললাম না হয় পড়েছে,
এই এত বড় মাছ এই ডোবার ভিতরে থাকতে পারে কেউ কিন্তু ভাবতে পারবে না।
আমি বললাম না ও পড়েছে, নাহলে বেরিয়ে গেছে।
জলে আর নামতে হলো না, জলে না নেমেই বড় মাছ পেলাম। তো যা মাছটা এখন বার করব, একটাই মাছ পড়েছে কিন্তু সেটা কিন্তু অনেকটাই বড়।
আমি বললাম না
এর কিন্তু গালে কিন্তু বড় বড় দাঁত আছে, হাত দিলেই কামড়ে নেবে। এ ওপরে তুলি নাকি?
হুম হুম।
ওপরে তুলি,
জালটা একটু ধুয়ে নিতে পারতিস, কিন্তু ছাড়িনি, বের করে নি।
এ বেরিয়ে যাবে মাছটা। আমি আমি জাল ধুয়ে নিচ্ছি পরে।
না না, ধুতে হবে না।
এই তো এবার দেখাচ্ছি কত বড় মাছ। এ বাবু, কত বড় মাছ পড়েছে দেখ, জলে না নেমেই এত বড় মাছ।
বাবু তার
আগের বার তো এই যে এত বড় মাছ কি পড়ে,
দেখিস আবার পুকুরে চলে না যায়।
এই চলে যাবে, চলে যাবে এদিকে। ওরে বাবারে, ব্যাস। আরে ওইদিকে যা, ওইদিকে যা বাবা, ধর নান্টু ধর, এই কামড়াবে কিন্তু, খুব কামড়ায়।
বাবা কামড়ে ফেলে বলো, ও আঙুল কেটে তুলে নেবে।
ব্যাস,
শিবানী ওদের আগের দিন ধোয়া মাছটাই কামড়ে তুলে নেছে আঙুল। এ বা হাত দিয়ে নি।
ধরে রাখতে পারছি না, দাঁতগুলো দেখো
অনেকটা বড় মাছ তো, মানে ধরে রাখাও সম্ভব না, হা করছে তো দেখ।
এবার উঁচু করে ভাই, এবার উঁচু করে। হুম,
হুম
কিনে রাখে দিলি
বাবা, ধরে রাখতে পারছি না।
পাতার থেকে না
আমাদের বাবু তো মাছ খায় না।
2.5-3 কেজি হবে না?
হুম, বিশাল বড় মাছ।
2.5-3 কেজি, 3 কেজি হয়ে, 2.5-3 কেজি হয়ে যাবে।
কতটা আছে দেখি। হ্যাঁ
হ্যাঁ করছে দেখো।
দেখি জল দিয়ে দিই,
গাটা ধরে দাও, গাটা ধরে দাও।
কাদা লেগে গেছে তো, একটু ধুয়ে দিলে বোঝা যাবে যে কি সাইজ মাছটা। ঐশিকা দেখো কত বড় মাছ ধরেছি, একবার দেখো। আর এর গালের দাঁতটা দেখো, মানে সেই বয়স্ক মানুষ যেমন পান খেলে দাঁত লাল হয়ে যায় তেমন হয়ে গেছে কিন্তু দাঁতগুলো।
হ্যাঁ,
এই যে মাছটা তুলছি, হাতের মধ্যেই তো থাকছে না, বড্ড লাফালাফি করছে।
এই তো এই 1000 টাকা দিয়ে দাও।
এই যে মাছটা, এত বড় মাছ এ তো ভাবাই যায় না।
তা পরে এসো ওখানে, পরে এই ও টাকাটা দিয়ে দাও,
আগের বার ধরেছিলাম কাকা যেটা সবাই মিলে।
মা যাচ্ছে।
উল্টে ধর।
এই যে এই মাছটা হা করছে দেখো কেমন, রূপচাঁদ
আমাদের বাবু তো বড় মাছ খায় না, বাবু বাড়ি যাবে, তাই তো বাবু?
বলো না। মাছ কাটা কিন্তু চলছে। রূপচাঁদের আবার কিন্তু ডিম হয়েছে, এই যে ডিম তেল সব রকম হয়েছে। এত বড় রূপচাঁদ আমি আর কাটার সাহস পাইনি, আমি কিন্তু চামচ দিয়ে আঁশ আঁচড়ে আঁচড়ে দিয়েছি, কাকা কাটতে বসে গেছে। তো কাকা কাটছে মাছ, আর কাটা হয়ে গেলে আমি ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে দেবো। কাকিমা ওদিকে চাল ধুচ্ছে পুকুর পাড়ে, পুকুর ঘাটে গিয়েছে চাল আর ডাল। তো মাছ কাটা হয়ে গেলে আবার পরিষ্কার করে রান্না হবে। এখন কি দিয়ে রান্না হবে গিয়েই বলছি। এখানে যেহেতু অনেক দূরেই টিউবওয়েল, তো এই সাইকেলে করে আর জল নিয়ে এসছে দুটো ড্রামে করে কাকা এক্ষুনি, আর কলসি দুটো ঘরে নিয়ে গেছে। কাকা জল নিয়ে এসে আর সাইকেলটা ছাওয়ায় রাখতে যাচ্ছে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে তো নেওয়া হয়েছে। কড়াইতে লাউ চিংড়ি কিন্তু হয়ে গেছে, আর এদিকে কড়াইতে হচ্ছে কুমড়ো চিংড়ি মাছ সৈন্যর ডাঁটা দিয়ে, আর ভাত হয়ে গেছে। ঠিক আছে, মশলাগুলো বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচোনো আছে, ডাল হবে, প্রচুর খাওয়া দাওয়া আইটেম। এবার এধারে মাছ ভাজা দেওয়া হবে এই উনানটায়।
এদিকে আছে পেঁয়াজ। প্রত্যেক বাড়ি মানে কাকা কাকিমা বাবা সবাইদের বাড়ি পেঁয়াজ চাষ হয়েছে কিন্তু। এই যে এদিকে পেঁয়াজ তুলে আর এখানে রেখেছে, এখনো তাড়ি করে বাঁধা হয়নি। এদিকে তাড়ি করে বেঁধে আর ঝুলি রাখা হয়। ওদিকে আছে গুড়ি আলু, বড় আলুগুলো ঘরে। আর এই গামলিতে কি আছে দেখুন, গামলিতে আছে কিন্তু হলুদ, কাঁচা হলুদ। এই যে এই হলুদ কিন্তু নিম পাতা দিয়ে মুখে মাখলে এখানে ভালো লাগে, মানে আগে কিন্তু খুব মাখতাম এরকম, যে নিম পাতা বেটে কাঁচা হলুদ বেটে আর মুখে দেওয়া, ত্বকটাও ভালো থাকে, উপকারও অনেক। এখন তো আর দেওয়াই হয় না, সময়ই পাওয়া যায় না। কাকিমা কড়া আরেকটা বসিয়ে দিয়েছে, এখন দুজন মিলেই মাছ ভাজবো, মাছের তরকারি হবে, ডাল হবে, অনেক তরকারি এখনো বাকি আছে, যথেষ্ট দুপুর হয়েছে। কিন্তু কাকিমা তো একা হাতে করছিল, আমি অলিভিয়াকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এখন দুজন মিলে হাত দেব।
দেবে।
মাছে লবণ পড়ে গেল, দেওয়া হচ্ছে হলুদ। হ্যাঁ, একটু মাছ ভাজায় লঙ্কার গুঁড়ো হলে তার কথা থাকে না। আসলে এটা বাড়ির লঙ্কা গুঁড়ো কিন্তু, কাকারা লঙ্কা চাষ করে, ওই জন্য কালারটা হলুদ আর লঙ্কার যে গুঁড়োটার একটা পার্থক্য হয় সেটা আর বোঝা যাচ্ছে না। বাড়ির লঙ্কা অতটাও লাল নয়, কিন্তু খাঁটি লঙ্কার গুঁড়ো। বাড়ির জিনিসের এটাই পার্থক্য। বাজারের লঙ্কার গুঁড়োয় তো একটু কালার দেওয়া থাকে, কিন্তু বাড়ির লঙ্কার গুঁড়োয় তো কালার দেওয়া থাকে না, ওই জন্য হলুদ আর লঙ্কার গুঁড়োর ভিতরে পার্থক্য বোঝা যাচ্ছে না। কিন্তু ঝালটা কিন্তু মারাত্মক। কড়াই তেল পড়ে গেল, এবার মাছটাও দেওয়া হবে। আজকে কাকিমা কিন্তু রান্নি আর আমি হেল্পার, তাও সব সময় করতে পারছি না আমাদের অলিভিয়ার জন্য। এখন মাছ ভাজা চলছে। আমাদের অলিভিয়া কিন্তু এর আগে মাছ ভাজা খাওয়ার জন্য বাটি নিয়ে ঘুরে আর চলে গেছে। ওই দিদুনের কাছে মা এসেছিল, ওখানে চলে গেছে। এবার আসবে আবার মাছ ভাজা হলে, আবার রান্না বান্না হলে আমি বলি কিছুক্ষণ নিয়ে যাও, এদিকে একটু কাকিমাকে হেল্প করে দিই, তো নিয়ে গেছে। মাছ কিছুটা ভাজা হয়ে গেছে, মানে প্রথমবারে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো। অনেকটাই বড় মাছ, বড় মাছ ভাজতেও সময় লাগবে। তো ভাজা হচ্ছে। এদিকে কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে আর এদিকে হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজা শেষ, মানে শেষের গুলো চলছে, বেশিটা মাছ ভাজা হয়ে গেছে। আর এবার মাছ ভাজলে হয়ে যাবে মোটামুটি। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে এবার সবকিছু মশলা পড়বে আস্তে আস্তে।
ডালে নুন হলুদ পড়ে গেছে, আর এদিকে মাছ ভাজার শেষে কিন্তু আলু ভাজা চলছে, তারপর মশলাটা কষানো হবে। আমাদের অলিভিয়া কিন্তু দিদুনের সঙ্গে বাড়ি চলে গেছিল, আগেই বলেছি, আর এই আসছে। আবার ঐশিকা আবার সাজুগুজু করেছে কাকা, ও সর্বনাশ। এই অলিভিয়া, তুমি ঘুমাওনি এখনো? শিগগিরই আসো, দিদু মাছ ভাজা রেখেছে তোমার জন্য। আর সে যে দিদু মাছ ভাজা রেখেছে।
দেখো কোথায় আছে।
অলিভিয়া কিন্তু কড়ার দিকে দেখছে যে কত দূর হলো। মাছ ভাজা তো হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এদিকে আছে কুমড়ো সজনা ডাঁটা চিংড়ি মাছের তরকারি, এদিকে আছে লাউ চিংড়ি। কত রকম আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাওয়া হবে। এখন আলুটাও ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল পড়ছে এখন মাছের ঝোলের জন্য। আলুটা ভেজে কাকিমা ওই সাইডে তুলে নিয়েছে। এদিকে মশলাগুলো এক এক করে এবার সব দিয়ে দেবে।
আমি এখানে আমি খাবো তোমাদের। ও দিদু,
এই যে এদিকে আছে আলু ভাজা, আলু ভাজা হয়ে এখানে পেঁয়াজ রসুন পড়ে গেল তেলে।
ও দিদু,
তরকারি কিন্তু সব রেডি হয়ে গেছে। রান্না করে ভাত বেড়ে কাকিমা বসে আছে, আমি স্নান করতে গেছিলাম, এসে দেখি সবকিছু রেডি করা। ডাল তরকারির কথা তো আগেই বলেছি, ডাল থেকে মাছের ঝোল সবকিছুই। এদিকে ভাত বাড়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু কাকা আর আমাদের বাবু, ঐশিকা ঠাকুমা বসে গেছে। এবার ভাইয়েরা আসবে। আমাদের নান্টু কিন্তু চলে এসছে। আমার এই ভাইয়ের নাম নান্টু, মানে ভালো নাম শুভজিৎ, কিন্তু আমরা নান্টু বলেই ডাকি, তো আদরের নাম নান্টু। চলে এসছে। বস, খোকা কোথায়?
আসবে এখন, 2 নম্বর স্যার পেছনে আছেন, চান করছেন
আচ্ছা, ভাত পাতে কিন্তু শুক্তো পড়ে গেছে, লাউ শুক্তো চিংড়ি দিয়ে। এখন ডাল পড়ছে কাকার পাতে। আমাদের খোকা কিন্তু এখন এসে পৌঁছায়নি, খোকা আসবে এবার।
না? এখন চান করছে তো। আসুন আসুন, আপনার জন্য অপেক্ষা ছিল। বাপরে, আমাদের খাওয়া হয়ে গেল আর চান হচ্ছে না।
আমাদের খোকা এসে গেছে। না এখনো খাওয়া হয়নি, হাফ খাওয়া হয়েছে।
বাবা,
আয় ভাই আয়। খাওয়া দাওয়া কিন্তু জোর কদমে চলছে, এখন মাছ দিয়ে খাওয়া চলছে। ঐশিকার পাতে কিন্তু সেইভাবে ভাত আর মাছ এক সমান।
ওই শিখা তো আজকে না খেয়ে উঠলে তো 500 টাকা জরিমানা হবে।
এই ভিডিওগুলো তো বাবার কাছে, বাবার কিন্তু যাবে।
ঐশিকার বাবা দেখবে ভিডিওতে যে ঐশিকা খাচ্ছে না, বসে আছে চুপচাপ।
রান্না কেমন হয়েছে বললে না তো?
ঐশিকা খেতেই পারে না তো বলবে কি করে যে কেমন হয়েছে। ঐশিকা খেলো একটু শুক্তো আর মাছের তরকারি, তাই তো?
না, কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
নান্টু, মাছ কেমন হয়েছে?
ভালো হবে না আবার? 2-2.5 কিলো ওজনের রূপচাঁদ টেস্ট হবে না?
মাছের পেটি ভাজলে যেমন চিপসে যায়, এই মাছটা কিন্তু চিপসে যায়নি, যেহেতু অনেক পুরানো মাছ আর মানে পুরো ছিবড়া মতো হয়ে গেছে। এত সুন্দর মাছটা ভাজার পরে দেখছিলাম,
মাংসের মতো হয়ে গেছে।
তাই না?
হলুদ তো মায়নি দিয়ে
ভালো লেগেছে তরকারি? এ খোকা, তুই কিছু বলছিস না তো?
হুঁ হুঁ, না না, কথা বলবো না মনে হয় আজকে।
ভালো হয়েছে।
ভাইয়েদের তো খাওয়া হয়ে গেল, আর অলিভিয়া কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওই খাটের উপরে আছে ও, আর কাকিমা আর আমি খাচ্ছি। আর আজকে কিন্তু জামাই নেই, তার জন্যই মাথাটা আমার পাতে এসে পড়েছে, আর এখন মাথা খাচ্ছি বসে বসে খাওয়ার শেষে। ওদিকে ঠাকুমা আছে আর কাকিমাও খাচ্ছে, আর ভাইয়েরা ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে বলতে মানে শুতে গেছে, এখনো ঘুমোয়নি, এই তো খেয়ে উঠলো সবে সবে। আর আজকে রূপচাঁদ মাছ আর আলুর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। শুধু রূপচাঁদ মাছ আর আলুর তরকারি না, লাউ শুক্তো থেকে আর ডাল সবকিছুই ভালো হয়েছে। তো এখন খাওয়া দাওয়া চলছে। আর অলিভিয়া মানে একটু ফল খেয়েছিল, কলা খেয়েছিল আর আঙুর টাঙুর খেয়েছিল, ওই জন্য ভাত খায়নি। তো ঘুম থেকে উঠলে আবার ওকে একটু খাওয়াবো। এখন আমরা এই খাচ্ছি। জামাই আসলে মাথাটা জামার পাতে পড়তো, কিন্তু জামাই আসেনি বলে আমার পাতে চলে এসছে। আর বড় রূপচাঁদ মাছ তো খুব ভালো লেগেছে খেতে, অনেকদিন পর এরকম মাছ খাচ্ছি। আর এক পিস মাছও খেলাম, তো মাছটা যেন ছিবড়া মতো হয়ে গেছে, মাংসের মতো হয়ে গেছে পুরো। পুকুরের মাছ, বাড়ির আলু, এখানেও মানে প্রতিদিন বাড়িরই খাবার এখানে, বাজারে তো যেতেই হয় না তেমন বলতে, মানে একটু যদি বাড়িতে সবজি নতুন যে সবজিগুলো ওঠে সেগুলো ছাড়া আর বাইরে যেতে লাগে না।
ভালো আছে এই তরকারিটা ভালো।
তো আজকে তো কাকিমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করলাম, কাকিমাদের বাড়িতেই সবকিছু দেখালাম। এখান দিয়ে পর্বটা শুরু করেছি, আবার এখানেই পর্বটা শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।